Modifiers. Modifiers কাদের জন্য ইম্পর্ট্যান্ট? এটা হচ্ছে HSC স্টুডেন্টের জন্য সো মাচ ইম্পর্ট্যান্ট। HSC যেসব স্টুডেন্ট আছেন যারা মডিফায়ার্সে ভয় পান, আজকের ক্লাসটা দেখার পর মডিফায়ার্সে আপনার কোনো ধরনের কোনো সমস্যা থাকবে না। জাস্ট এই ক্লাসটা শেষ পর্যন্ত দেখবেন এবং আমি এইখানে জাস্ট 14 থেকে 15টা রুলস আছে, এই রুলসগুলো আপনি জাস্ট একটু মনে রাখবেন, তাহলে মডিফায়ার্স নিয়ে আপনার কোনো সমস্যা থাকবে না। সো আমরা 1 নম্বর রুলসে দেখি কি আছে। এখানে প্রি মডিফাই the noun বা পোস্ট মডিফাই the noun. এই প্রি পোস্ট নিয়ে কোনো সমস্যা নাই, জাস্ট দেখতে হবে যে কাকে মডিফাই করছে বলছে, যে মডিফাই শব্দটার পরে কি লেখা আছে, নাউন লেখা আছে নাকি ভার্ব লেখা আছে নাকি অ্যাডজেক্টিভ লেখা আছে। সো মডিফাই কাকে করতে বলছে সেইটা অনুসারে আমাদেরকে বুঝতে হবে যে আমাদের ওই শূন্য স্থানে কোনটা বসাতে হবে। সো প্রি পোস্ট কোনো বিষয় না, প্রি মডিফাই the noun বলতে পারে, পোস্ট মডিফাই the noun বলতে পারে, অ্যান্সার শুধুমাত্র একটাই হবে, সেটা কি, যখন নাউনকে মডিফাই করতে বলবে তখন ওই শূন্য স্থানে একটা অ্যাডজেক্টিভ বসাতে হবে। কি বসাতে হবে? একটা অ্যাডজেক্টিভ বসাতে হবে। সে প্রি মডিফাই বলুক আর পোস্ট মডিফাই বলুক, যাই বলুক না কোনো, নাউনকে যদি মডিফাই করতে বলে মডিফাই the noun, তাহলে কি বসাতে হবে? একটা অ্যাডজেক্টিভ বসাতে হবে। তো অ্যাডজেক্টিভ সাধারণত কোনগুলো বেশি বসে থাকে, বেশি মনে রাখার দরকার নেই, এইগুলোই আসে বেশিরভাগ। ইয়াস, এইগুলোই মনে রাখতে হবে। নাউনের দোষ গুণ অবস্থা বোঝায় সেগুলোকে অ্যাডজেক্টিভ বলা হয়। যেমন গ্রেট, গ্রেট মানে হচ্ছে মহান, ফেমাস, ফেমাস মানে হচ্ছে বিখ্যাত, বিউটিফুল, রিবেল, রিবেলটা মনে রাখবেন, রিবেল। কাজী নজরুল ইসলাম সম্পর্কে যদি কোনো প্যাসেজ দেয় মডিফায়ার্সের জন্য, তাহলে কিন্তু rebel poet, Kazi Nazrul Islam is a rebel poet, এইটা কিন্তু যে যখন বলবে যে মডিফাই the noun, তখন কিন্তু এইটা ইউজ করতে হবে যে সে বিদ্রোহী কবি ছিল, বা Kazi Nazrul Islam is our national poet, এরকমও লিখতে পারেন। So great, famous, beautiful, rebel, clever, wise, important, ইম্পর্ট্যান্টটা মনে রাখবেন, Significant, renowned, nice, attractive, just এইগুলো একটু মনে রাখেন। এরপর 2 নাম্বার, ইউজ অ্যান ইন্টেন্সিফায়ার। এটা খুবই সহজ। ইন্টেন্সিফায়ার যেখানেই দেখবেন যে আমাদের ব্র্যাকেটের ভিতরে ইন্টেন্সিফায়ার ইউজ করতে বলছে, ব্র্যাকেটের ভিতরে ইন্টেন্সিফায়ার আছে, তো ইন্টেন্সিফায়ার কথাটা মানে একটাই শব্দ ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে ভেরি। ইন্টেন্সিফায়ার আছে very, enough, fully. So enough, fully আমাদের দরকার নাই, জাস্ট একটা মাত্র শব্দ ইউজ করবেন, সেটা হচ্ছে ভেরি। সব মডিফায়ার্সের ক্ষেত্রে, সব মডেল কোশ্চেনের ক্ষেত্রে এবং সব শূন্য স্থানের ক্ষেত্রে ইন্টেন্সিফায়ার বলে একটাই শব্দ ইউজ করতে হবে, সেটা হচ্ছে ভেরি। ক্লিয়ার? ওকে। 3 নম্বর দেখে যে ইউজ ইনফিনিটিভ। ইনফিনিটিভ মানে কি? To plus verb one. Infinitive মানে কি? To plus verb one. Just এইটা একটু মনে রাখেন, অনেক সময় শুধু ইনফিনিটিভ ব্যবহার করতে বলে, আবার অনেক সময় ইনফিনিটিভ ফ্রেজ ব্যবহার করতে বলে। ইনফিনিটিভ ফ্রেজটা কি সেটা আমি পরে দেখাচ্ছি। আগে জাস্ট ইনফিনিটিভ বলতে কি বোঝায়। ইনফিনিটিভ মানে হচ্ছে to plus verb one. তো টু প্লাস ভার্ব ওয়ান কেমন? যেমন টু গো যেতে, টু ইট খেতে, টু বাই, টু নো জানতে, টু সি দেখতে, টু স্টপ থামাতে, টু কমপ্লিট সম্পূর্ণ করতে বা শেষ করতে। তাহলে ইনফিনিটিভ মানে কি? To plus verb one. Just এইটা একটু মনে রাখেন। এরপর 4 নম্বর হচ্ছে ইউজ পসেসিভ। পসেসিভ কোনগুলা? পসেসিভ যেমন I, me, মাই, ওই যে লাস্টেরটা হচ্ছে পসেসিভ। হি, হিম, his, ওই হিজটা হচ্ছে পসেসিভ। যেমন my, our, your, his, her, their, its, এইগুলো হচ্ছে পসেসিভ। এর মধ্য থেকে একটা বসাইতে হবে। যখন বলবে যে ইউজ পসেসিভ, তখন এর মধ্যে থেকে একটা বসাইতে হবে। আমাদের সাবজেক্ট অনুসারে পসেসিভ বসে। যদি আমাদের বাক্যের শুরুতে সাবজেক্ট হি থাকে তাহলে আমাদের পসেসিভ হিসাবে হিজ বসবে, তবে বেশিরভাগ হিজ বসে পসেসিভ এবং আওয়ার বসে। 99% his answer হিসেবে বসে, আর দেখা যাচ্ছে 80% আওয়ার হয় এবং দেয়ার হয়। তো বেশিরভাগ হচ্ছে হিজ বসে। তবে সেটা আমাদের সাবজেক্ট অনুসারে দেখতে হবে যে সাবজেক্টটা আমাদের সেন্টেন্সের শুরুতে কী লেখা আছে। এবং 5 নাম্বার হচ্ছে প্রি মডিফাই the verb. ভার্বকে মডিফাই করতে বললে সেখানে একটা অ্যাডভার্ব ইউজ করতে হবে। অ্যাডভার্ব, ভার্বকে কে মডিফাই করে? অ্যাডভার্ব। আর নাউনকে কে মডিফাই করে? অ্যাডজেক্টিভ। যখন বলবে নাউনকে মডিফাই করতে তখন একটা অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হবে। আর যখন বলবে ভার্বকে মডিফাই করতে, যে মডিফাই the verb, তখন একটা অ্যাডভার্ব ব্যবহার করতে হবে। সো অ্যাডভার্ব কি? অ্যাডভার্ব নর্মালি ভার্বের শেষে এলওয়াই যুক্ত থাকলে সেটাকে আমরা অ্যাডভার্ব হিসাবে চিনি। যে অ্যাডভার্বগুলোর শেষে বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে এলওয়াই যুক্ত থাকে, এলওয়াই যুক্ত থাকে, ঠিক আছে। যেমন প্রপারলি, এটা বেশিরভাগ ক্ষেত্রে প্রপারলি ইউজ করা হয়। Properly, slowly, quickly, suddenly, really, properly and রিয়েলিটা বেশি ব্যবহার করা হয়, ঠিক আছে। হাইলি, অ্যাটেন্টিভলি, ইউজুয়ালি, মাচ। তবে এলওয়াই যুক্ত বাদে আর কিছু অ্যাডভার্ব আছে, সেগুলো কি? যেমন much, well, soon, also, even, fast, late. এইগুলো হচ্ছে এলওয়াই বাদে অ্যাডভার্ব, এলওয়াই যুক্ত থাকে না এগুলো শেষে, অথচ এগুলো কি অ্যাডভার্ব। 6 নাম্বারে কি আছে? Use determiner. অনেক সময় দেয় যে ইউজ ডিটারমিনার। তো ডিটারমিনার হচ্ছে দুইটা জিনিস নিয়ে গঠিত হয়ে, ডিটারমিনারের মধ্যে এই দুইটা জিনিস থাকে, আর্টিকেল এবং ডেমনস্ট্রেটিভ। আর্টিকেল কি সেটা আমরা সবাই জানি যে এ অ্যান্ড the. R demonstrative কোনগুলো? This, these, that, those, some. This মানে এইটা, একটা বোঝাতে দিস, কাছে অনেকগুলো বোঝাতে these. That মানে ওইটা, দূরের কোনো কিছুকে নির্দেশ করতে that, singular হিসেবে দ্যাট ব্যবহার করা হয় একটাকে বোঝাতে, এবং দূরের অনেকগুলোকে বোঝাতে কি ব্যবহার করা হয়? দোজ।
আর আছে হচ্ছে সাম, ডেমনস্ট্রেটিভ। ঠিক আছে, নাউন অ্যাডজেক্টিভ। নাউন থেকে যে অ্যাডজেক্টিভের সৃষ্টি হয় সেটাকে নাউন অ্যাডজেক্টিভ বলা হয়। যেমন ম্যাঙ্গো ট্রি, মোবাইল নাম্বার। দেখেন দুইটা নাউন পাশাপাশি থাকবে, দুইটা নাউন পাশাপাশি থাকবে। দেখেন ম্যাঙ্গো, ম্যাঙ্গো মানে কি আম, ট্রি মানে হচ্ছে গাছ, ট্রি হচ্ছে একটা নাউন, ম্যাঙ্গো আম এটাও একটা নাউন। যে দুইটা নাউন পরপর থাকবে। ম্যাঙ্গো ট্রি তার মানে কি গাছ? আম গাছ। কি গাছ? এই ট্রিকে মডিফাই করে এই ম্যাঙ্গো শব্দটা, যার কারণে এটা কি হয়ে যায়? অ্যাডজেক্টিভ হয়ে যায়। যে কি গাছ? আম গাছ। নাম্বার, কি নাম্বার? Mobile number. Job, এটা হচ্ছে নাউন। গভর্নমেন্ট, এটা হচ্ছে নাউন। কিন্তু বলো এই জব, এই নাউনটাকে মডিফাই করছে এই গভর্নমেন্ট শব্দটা, যার কারণে এই গভর্নমেন্টটা কী হয়ে যাবে? অ্যাডজেক্টিভ হয়ে যাবে। তার মানে এটাকে নাউন অ্যাডজেক্টিভ বলা হয়। যেহেতু নাউন থেকে অ্যাডজেক্টিভ সৃষ্টি হচ্ছে সেজন্য এটা কী হবে? Noun adjective. Life insurance, girls school. এবার দেখেন ইনফিনিটিভ ফ্রেজ। তো আমরা এর পূর্বে শুধু ইনফিনিটিভ দেখছিলাম। ইনফিনিটিভ মানে কি? To plus verb one. তো যখন ইনফিনিটিভের পরে ফ্রেজ কথাটা লিখে দিবে, ইনফিনিটিভ ফ্রেজ ব্যবহার করো, তখন টু প্লাস ভার্ব ওয়ান এতটুকু হচ্ছে ইনফিনিটিভ শুধু, যে টু স্টপ এতটুকু হচ্ছে শুধু ইনফিনিটিভ, ঠিক আছে, এতটুকু শুধু ইনফিনিটিভ। আর যখন ইনফিনিটিভ ফ্রেজ ব্যবহার করতে বলবে, ফ্রেজ মানে কি? শব্দগুচ্ছ। তো ইনফিনিটিভ ফ্রেজ যখন ব্যবহার করতে বলবে তখন টু প্লাস ভার্ব ওয়ান এবং তারপরে একটা শব্দ ব্যবহার করতে হবে, একটা বা দুইটা। সেটা নাউন হতে পারে, প্রোনাউন হতে পারে, অথবা নাউন ফ্রেজ হতে পারে। টু প্লাস ভার্ব ওয়ান, তারপর নাউন অথবা প্রোনাউন অথবা নাউন ফ্রেজ। তার মানে টু প্লাস ভার্ব ওয়ানের পরে একটা দুইটা শব্দ ইউজ করলেই আমাদের সেটা নাউন ফ্রেজ হয়ে যাবে, ঠিক আছে। টু স্টপ it, এটা একটা নাউন ফ্রেজ, যেহেতু এখানে টু স্টপের পরে ইট শব্দটা ব্যবহার করেছে, একটা শব্দ ব্যবহার করে, এটা কি হয়ে যাবে? Infinitive phrase. To remove ignorance, to remove যদি শুধু বলা হয় তাহলে সেটা হবে কি? শুধু ইনফিনিটিভ হবে, ফ্রেজ হবে না। যখনই এরপরে একটা ইগনোরেন্স নাউন দেওয়া হবে তখন সেটা ইনফিনিটিভ ফ্রেজ হবে, এই পুরোটা। টু রিমুভ ইগনোরেন্স, এটা হচ্ছে ইনফিনিটিভ ফ্রেজ। ক্লিয়ার? এরপর 10 নম্বর হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজ। প্রিপোজিশন তো আমরা সবাই চিনি যে ইন, অ্যাট, অন, ওভার, এইগুলো হচ্ছে প্রিপোজিশন। কিন্তু প্রিপোজিশনাল ফ্রেজ কখন হবে? দেখেন প্রিপোজিশনাল ফ্রেজ হতে গেলে প্রিপোজিশনাল ফ্রেজ শুরু হবে প্রিপোজিশন দিয়ে এবং শেষ হবে কি দিয়ে? নাউন দিয়ে শেষ হতে পারে, প্রোনাউন দিয়ে, অথবা নাউন ফ্রেজ দিয়ে শেষ হতে পারে। যেমন for example in the long run, এই যে প্রিপোজিশন দিয়ে শুরু এবং রান, দেখেন এই যে নাউন দিয়ে শেষ হয়েছে। বাই the way, preposition দিয়ে শুরু, নাউন দিয়ে শেষ। By all means, at the end, preposition দিয়ে শুরু, নাউন দিয়ে শেষ। তাহলে এইগুলো কি? এইগুলো হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজ। অনেক সময় বলবে যে ইউজ প্রিপোজিশনাল ফ্রেজ, তখন এইগুলো ইউজ করতে হবে। Out of control, by chance. এরপর 11 নম্বরে আছে ইউজ কোয়ান্টিফায়ার। কোয়ান্টিফায়ার শব্দের অর্থ কি? পরিমাণ। কোয়ান্টিফায়ার দ্বারা পরিমাণ বোঝায়। সো কোয়ান্টিফায়ার কোনগুলো? 1, 2, 3, 4, 5 এইগুলা। আর কি আছে? Many, much, several, a lot, a little, এইগুলো হচ্ছে কোয়ান্টিফায়ার। তো বেশিরভাগ ক্ষেত্রে ম্যানিটা ইউজ করা হয়, ম্যানি কোয়ান্টিফায়ার হিসেবে। ম্যানি এই শব্দটা জাস্ট মনে রাখেন, ম্যানি, ঠিক আছে? তো কোয়ান্টিফায়ার বললে আপনি ম্যানিটা ইউজ করবেন, জাস্ট একটাই, যদি খুব বেশি দুর্বল স্টুডেন্ট হয়ে থাকেন আপনি। তারপর আছে 12 নম্বর হচ্ছে ইউজ পার্টিসিপল। পার্টিসিপল মানে কি? ভার্বের সাথে আইএনজি যোগ হবে। পার্টিসিপল মানে ভার্বের সাথে আইএনজি যোগ, ভার্ব প্লাস আইএনজি। আর পার্টিসিপলের পরে সবসময় কি থাকবে? একটা নাউন থাকবে, ঠিক আছে? পার্টিসিপল মানে কি? ভার্ব প্লাস আইএনজি, এবং এটা কাজ করবে কিসের? অ্যাডজেক্টিভের কাজ করবে। ওই আইএনজি যুক্ত শব্দটা অ্যাডজেক্টিভের কাজ করবে, তখন সেটা কি হবে? পার্টিসিপল হবে। আর ভার্ব প্লাস আইএনজি এটাকে বলা হয় প্রেজেন্ট পার্টিসিপল। পার্টিসিপল তো তিন প্রকারের আছে, প্রেজেন্ট পার্টিসিপল, পাস্ট পার্টিসিপল এবং পারফেক্ট পার্টিসিপল। তো আপনাদের প্রেজেন্ট পার্টিসিপলটা 99% আসে, আর past participle that means verb three, verb three ওটা মাঝে মধ্যে দেয়, ভার্ব থ্রি জাস্ট ভার্বের থ্রি ফর্মটা বসাইতে হবে। তাহলে এই ভার্ব প্লাস আইএনজি এটা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল। যেমন রানের সঙ্গে আইএনজি যোগ করা হয়েছে, তাহলে কি হলো? রানিং, ভার্বের সাথে আইএনজি যোগ করা হয়েছে, তাহলে এটা কি হলো? পার্টিসিপল। স্লিপের সাথে আইএনজি যোগ, স্লিপিং, ফ্লাইং, গ্রোয়িং, এই যে ফ্লাইং বার্ড, স্লিপিং ডগ, ফ্লাইংটা কি? পার্টিসিপল, স্লিপিংটা পার্টিসিপল। এবং এই নাউনকে মডিফাই করছে, এই ফ্লাইং শব্দটা কাকে মডিফাই করছে? এই বার্ড নাউনটাকে মডিফাই করছে, যার জন্য এই আইএনজিযুক্ত শব্দটা কি কিসের মতো কাজ করছে? অ্যাডজেক্টিভের মতো কাজ করছে। আর যেহেতু আইএনজিযুক্ত শব্দটা অ্যাডজেক্টিভের কাজ করছে, সেহেতু এটাকে আমরা কি বলতে পারি? পার্টিসিপল। পার্টিসিপল মানে হচ্ছে অ্যাডজেক্টিভ। ওকে ওকে, অনেক সময় পার্টিসিপল ফ্রেজ বলতে পারে, পার্টিসিপল ফ্রেজ বলতে পারে। তো প্রথমে আমাদের বুঝতে হবে যে পার্টিসিপল কি। যে পার্টিসিপল মানে কি দেখলাম আমরা, ভার্বের সাথে আইএনজি যোগ, শুধুমাত্র ভার্বের সাথে আইএনজি যোগ থাকবে, রিডের সাথে ING, reading, solving, creating, knowing, এইগুলো জাস্ট একটু মনে রাখেন এই কয়টা। আর যখন পার্টিসিপল ফ্রেজ ব্যবহার করতে বলবে, ফ্রেজ মানে কি শব্দগুচ্ছ, তাহলে ওই আইএনজি যুক্ত শব্দের পরে একটা বা দুইটা শব্দ ব্যবহার করতে হবে। যেমন থ্রোয়িং, থ্রোয়িং এতটুকু হচ্ছে শুধুমাত্র পার্টিসিপল। যখন কেমিক্যাল ওয়েস্ট ব্যবহার করা হচ্ছে, এই যে দুইটা শব্দ ব্যবহার করা হয়েছে এই আইএনজিযুক্ত শব্দটার পর, তখন এই পুরোটা মিলে কি হয়ে যাচ্ছে? এটা হয়ে যাচ্ছে পার্টিসিপল ফ্রেজ। আইএনজিযুক্ত শব্দের পরে একটা বা দুইটা শব্দ ব্যবহার করতে হবে জাস্ট, তাহলে সেটা কি হয়ে যাবে? পার্টিসিপল ফ্রেজ হয়ে যাবে। আর শুধু আইএনজিযুক্ত শব্দটা কি হবে? পার্টিসিপল হবে। ভার্বের সাথে আইএনজি মানে কি? পার্টিসিপল, শুধু পার্টিসিপল, not phrase. যেমন থ্রোয়িং কেমিক্যাল ওয়েস্ট, তার মানে হচ্ছে ছড়িয়ে দিয়ে, শৈল্পিক বর্জ্য পদার্থ ছড়িয়ে দিয়ে কি করে? পানিকে দূষিত করে মানুষ। তারপর সলভের সাথে আইএনজি যোগ, সলভিং the problem, সমস্যাটা সমাধান করে। রিমুভিং the ignorance, removing এটা হচ্ছে পার্টিসিপল এবং the ignorance এটা যোগ করা হয়েছে, যার কারণে এটা কী হয়ে গেল? পার্টিসিপল ফ্রেজ হয়ে গেল। রিমুভিং the ignorance তার মানে হচ্ছে অজ্ঞতা দূর করে, ফ্রম our society, আমাদের সমাজ থেকে। We can build up a good nation. এরপর হচ্ছে অ্যাপোজিটিভ। অ্যাপোজিটিভ বলতে কী বোঝায়? অ্যাপোজিটিভ মানে যে নাউনটা বা যে সাবজেক্টটা ওইখানে ব্যবহার করা হবে আমাদের মডিফায়ার্সের প্রথমেই, ওই সাবজেক্ট সম্পর্কে অতিরিক্ত তথ্য দিবে যে শব্দগুলো, সেইটা হবে হচ্ছে অ্যাপোজিটিভ। যেমন নাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দেয়, তার মানে নাউনটা কেমন, সে কি বা কি করে, এরকম অর্থ প্রকাশ করবে। যেমন এইখানে নজরুল, এটা হচ্ছে একজনের নাম, এই যে একজন কবির নাম, বাংলাদেশের কবি। তাহলে নজরুল এতটুকু আপনাদের লেখা থাকবে, এর এইখানে শূন্যস্থান থাকবে, এখানে বলবে শূন্যস্থান দিয়ে বলবে যে ইউজ অ্যান অ্যাপোজিটিভ। তাহলে যে সাবজেক্টটা দেবে ওই সাবজেক্ট অনুযায়ী আমাদের অ্যাপোজিটিভটা ইউজ করতে হবে। যে নজরুল এর অ্যাপোজিটিভ হিসেবে আমরা কি ব্যবহার করতে পারি? তাহলে নজরুল সম্পর্কে আমরা কি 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 বলতে পারি? আওয়ার ন্যাশনাল পোয়েট, আমাদের জাতীয় কবি, যে Kazi Nazrul Islam our national poet, আমাদের জাতীয় কবি। তাহলে এইখান থেকে এই পর্যন্ত এটা কি? এই নজরুলের অ্যাপোজিটিভ। তারপর আ পোয়েট অফ রিবেলিয়ান, তার মানে বিদ্রোহের কবি। নজরুলকে আমরা কি বলতে পারি? বিদ্রোহের কবি বলতে পারি, আমাদের জাতীয় কবি বলতে পারি। আর কি বলতে পারি? আ গ্রেট রাইটার, বিখ্যাত লেখক বলতে পারি। কাজী নজরুল ইসলাম সম্পর্কে এইগুলো আমরা বলতে পারি। তার মানে এই অ্যাপোজিটিভগুলো আমরা ব্যবহার করতে পারি। যেমন Karim, the principal of KG college. তাহলে কেজি কলেজের প্রিন্সিপাল কে? করিম। তার মানে করিম সম্পর্কে the principal of KG college, এইটুকু পার্টি তথ্য দেওয়া হচ্ছে করিম সম্পর্কে, যে করিম কে, সে হচ্ছে কেজি কলেজের প্রিন্সিপাল। যে নাউনটা সে কেমন বা সে কি বা সে কি করে, এরকম তথ্য দেয় অ্যাপোজিটিভ। ক্লিয়ার? এরপর হচ্ছে অ্যাডভার্বিয়াল ফ্রেজ। অনেক সময় শুধু অ্যাডভার্ব ব্যবহার করতে হয়, যেমন ভার্বকে যখন মডিফাই করতে বলে তখন আমরা শুধু অ্যাডভার্ব ইউজ করি। অ্যাডভার্ব কোনগুলো? ওই যে শেষে LY যুক্ত থাকে, প্রপারলি, ইউজুয়ালি, জেনারেলি, নর্মালি, এইগুলো। আর যখন অ্যাডভার্বিয়াল ফ্রেজ ইউজ করতে বলবে তখন কীরকম হবে? যেমন এগেইন অ্যান্ড এগেইন, তার মানে অ্যাডভার্বের কাজ করে। অ্যাডভার্বিয়াল ফ্রেজ কিসের কাজ করে? অ্যাডভার্বের কাজ করে। এটা চেনার উপায় কি? অ্যাডভার্বিয়াল ফ্রেজ সাধারণত বাক্যের শেষে বসে। অ্যাডভার্বিয়াল ফ্রেজ সাধারণত বাক্যের শেষে বসে, শেষে থাকে সাধারণত। সে অ্যাডভার্বিয়াল ফ্রেজ কোনগুলো হতে পারে? যেমন এগেইন অ্যান্ড এগেইন, তার মানে হচ্ছে বারবার, at a great speed, now and then মাঝে মধ্যে, হার্ট অ্যান্ড সোল প্রাণপণে চেষ্টা করে। হার্ট অ্যান্ড সোল মানে কি? প্রাণপণে চেষ্টা করে। যেমন ফর এক্সাম্পল আমরা যদি একটু উদাহরণ দেখি যে he tried heart and soul, সে প্রাণপণে চেষ্টা করলো। এই যে হার্ট অ্যান্ড সোলটা কোথায় পড়ছে? বাক্যের শেষে পড়ছে, এবং এটা কি অ্যাডভার্বিয়াল ফ্রেজ। এই যে হার্ট অ্যান্ড সোল, প্রাণপণে চেষ্টা করা, he tried heart and soul. তারপর হচ্ছে যে he comes here off and on. Off and on মানে কি? মাঝে মধ্যে। সে এখানে মাঝে মধ্যে আসে। কখন আসে? তো অ্যাডভার্বটা আমরা কিভাবে পাবো? অ্যাডভার্বটা পেতে হলে আমাদের কখন, কত, কিভাবে, এইগুলো দ্বারা প্রশ্ন করলে, ভার্বকে প্রশ্ন করলে আমরা অ্যাডভার্ব পাই। যে সে এখানে আসে, কখন আসে? মাঝে মাঝে আসে। কখন আসে? এই যে কামসকে মডিফাই করা হচ্ছে, কখন আসে, এই কখন শব্দটা দিয়ে প্রশ্ন করা হচ্ছে এই ভার্বকে। কখন শব্দটা দিয়ে প্রশ্ন করলে কি পাচ্ছি আমরা? অ্যাডভার্ব পাচ্ছি। এবং এখানে যেহেতু একটা শব্দ না, ফ্রেজ মানে কি? শব্দগুচ্ছ, তার মানে কমপক্ষে দুইটা শব্দ থাকতে হবে, তাহলে সেটা ফ্রেজ হবে। আর যদি শুধু একটা শব্দ থাকতো তাহলে সেটা শুধু অ্যাডভার্ব হতো। যেহেতু এখানে দুইটা শব্দ আছে সেহেতু সেটা কী হবে? অ্যাডভার্বিয়াল ফ্রেজ হয়েছে এটা ফ্রেজ। যে অফ অ্যান্ড অন মানে মাঝে মধ্যে, he comes here off and on, সে মাঝে মধ্যে এখানে আসে। He tried heart and soul, সে প্রাণপণে চেষ্টা করে, অ্যাডভার্বিয়াল ফ্রেজ। তো আশা করি যে এই চার্টটা বুঝতে পারছেন এবং জাস্ট শুধু এই চার্টটাই আপনি ফলো করেন এবং একটু মনে রাখার চেষ্টা করেন। এই চার্টের মধ্য থেকেই এইগুলো পড়লেই এর মধ্য থেকেই সব কিছু আসবে। আপনি কিন্তু মডিফায়ার্সে ফুল মার্কস পাবেন। জাস্ট এইটা একটু মনে রাখেন, এইটা একটু প্র্যাকটিস করেন এই চার্টটা। এরপর মডিফায়ার্সের আমরা মডেল কোয়েশ্চেন ইয়ে করব, সলভ করব কয়েকটা। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর ইংলিশ শেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি পেয়ে যান।